ও ওমর রাদিয়াল্লাহু আনহু উপস্থিত জনমণ্ডলীকে লক্ষ্য করে বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, ও আমার সঙ্গী সাথীরা, ওই দিনের ঘটনার কথা কি আপনাদের মনে নেই? ওই দিনের ইতিহাসের কথা কি আপনাদের মনে নেই? মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল, মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। মদিনার মুয়াজ্জিন হাবশী বেলাল, হাবশী বেলাল মদিনার মসজিদে নববীতে যখন আজান দিবে, হাবশী বেলালের আজানের আওয়াজ আল্লাহ পাকের আরশ মুআল্লাতে পৌঁছে যেত। মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল, সাহাবীরা মসজিদে চলে এসেছেন, আল্লাহ নবী মসজিদে আসেন নাই।
সাহাবীরা সব মসজিদে এসেছেন, একজন ব্যক্তি আসেননি। তিনি কে? কোনো কারণবশত। সাহাবীরা এসছেন ঠিকই, 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা আল্লাহ রসুলের জন্য ইন্তজার করলেন, কিন্তু আল্লাহর রসুল আসছেন না। সাহাবীরা এসেছেন ঠিকই, কিন্তু নামাজ শুরু করতে, কারণ নবীর অবর্তমানে ইমামতির জায়গায় দাঁড়াবে কে? এটা খুব ভাইটাল ব্যাপার, কে যাবে ওই জায়গাটায়? এখানে আল্লাহ পাকের হাজি বান্দা কারা আছেন একটু হাত তুলেন তো। আল্লাহ পাকের হাজি বান্দা কেউ নেই? আচ্ছা, ওমরায় গিয়েছেন? ওমরা তাও নেই? আমি দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের মক্কা মদিনার মেহমান হিসাবে কবুল করেন। বলুন আমিন, বলুন আমিন। আপনাদের আব্বা আম্মার দোয়া আল্লাহ আমাকে তিনবার নিয়ে গেছে। আবার এই যে আগস্ট আসছে, আসছে না, এটা তো আপনার কি মাস? জুলাই। আগস্টে আমার একজন মহব্বতের মানুষ, তিনি বলছে, হুজুর আমি আপনাকে একটু উমরায় নিয়ে যাব, আপনি যাবেন? কিন্তু তিনি এমন একটা সময় আমাকে নিয়ে যাওয়ার কথা বলছেন, ওই সময়টা আমার পক্ষে যাওয়াটা সম্ভব হচ্ছে না। তো আল্লাহ পাক তিনি জানেন, যদি আগস্টের ফার্স্ট উইকের দিকে উনি যেতে পারেন তাহলে আমি সময় দিতে পারব। যাই হোক, আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের মক্কা মদিনার মেহমান হিসাবে কবুল করেন, বলুন আমিন। মদিনার মসজিদ আর নবীর ঘর কিন্তু পাশাপাশি। তো একজন সাহাবী বলছে, আচ্ছা আল্লাহর রসুল আসেননি, এই যাও না নবীর ঘরে যাও না, মনে হয় আল্লাহ নবী ঘুমিয়ে পড়েছেন, নবীকে একটু ডাকো না।
আমাদের ঘুম আর নবীর ঘুম কি এক? আমাদের ঘুমে উজু নষ্ট হয়, কিন্তু বিশ্ব নবীর ঘুমে উজু নষ্ট। কারণ আল্লাহ নবীর চোখ দুটো ঘুমাতো, আল্লাহ নবীর অন্তরটা জেগে থাকতো। একটু জোরে বলো। তো একজন সাহাবী বলছে, আল্লাহ নবী তো ঘুমিয়ে পড়েছেন, যাও না ডাকো না। আর একজন সাহাবী আল্লাহ নবীর ঘরের দিকে দু চার কদম এগিয়ে গিয়েছেন, নবীকে ডাকতে যাচ্ছেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পিছন দিক দিয়ে ওই সাহাবীর জামা ধরে হ্যাঁচকা টান মেরে বলছে, এই তোর সাহস ভালো, আল্লাহ নবী নামাজ কাজা করে ঘুমোবে তুই ভাবলি কি করে? নামাজের জন্য নবীকে ডাকা যাবে না, তুই ভাবলি কি করে তুই?
ও বেঈমান বেদিয়া, আল্লাহ নবীকে এত মার মারলো, আল্লাহ নবীকে এত প্রহার করলো, আল্লাহ নবীর সমস্ত শরীরটা রক্তাক্ত হয়ে গেল, আল্লাহ নবীর সমস্ত শরীরটা খুন আর খুন হয়ে গেল, আল্লাহ নবী বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। বেঈমান বেদিনেরা মনে করলো মুহাম্মদ জনমের মতো মারা গিয়েছে, মুহাম্মদ জনমের মতো মারা গিয়েছে। ওরা তখনও মারামারি করবে, ওরা তখনও কাটাকাটি করবে। ওই রকম করুণ পরিস্থিতিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছুটে গিয়ে আল্লাহ নবীকে পাজা করে তুলে নিয়ে একটুখানি দূরে একটা আঙুর বাগানের ভিতরে প্রবেশ করে আল্লাহ নবীকে কোলের উপরে বসিয়ে নিলেন। আল্লাহ নবীর মাথা মোবারক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতের উপরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর একবার আপনি আমার দিকে চেয়ে দেখুন, একবার আপনি আমার দিকে ফিরে দেখুন, এখানে আমি আর আপনি ছাড়া আর কেউ নাই। আল্লাহ নবী ডাকে সাড়া দেন না, আল্লাহ নবী কথার উত্তর দেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু টুকুরিয়ে কেঁদে ফেললেন, আল্লাহ পাক আমার নবীকে মনে হয় আর জীবিত পাবো না, আল্লাহ পাক আমার নবীকে মনে হয় আর জিন্দা পাবো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই সময় দোয়া করতে লাগলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র, ইজ্জত এবং সম্মানের মালিক তো আপনার কাছে আল্লাহ। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ আপনি রাতের ভিতর থেকে দিন কেটে নে বার করেন, দিনের ভিতর থেকে রাত কেটে নে বার করেন। ইন্নাল্লাহা ইউহয়ি ওয়া ইউমীত। আল্লাহ আপনি জিন্দাকে মুর্দা বানাতে পারেন, মুর্দাকে জিন্দা বানাতে পারেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক এত ক্ষমতার মালিক যেখানে আপনার হাতে আল্লাহ, আমি আবু বাকারের চাওয়া যদি অপরাধ হয়, আমি আবু বাকারের বলা যদি অপরাধ হয়, আমি আবু বাকার সহ্য করতে পারি না আল্লাহ পাক, আমি আবু বাকার দোয়া করি আমাকে মেনে দিয়ে আমার জানের বিনিময়ে আপনার নবীকে পুনর্জীবন নসিব করুন।
জোরে বলতে পারলেন না, জোরে বলতে পারলেন না। তাকবীর দেন, নারায়ে তাকবীর। হুজুর কাঁদছেন, আমি মরে যাই যাই, আমি মরে গেলে ইসলামের ক্ষতি হবে না। আমার নবী যদি মারা যান ইসলাম অকালে মৃত্যুর কোলে ঢলে পড়বে। হুজুর কাঁদছিলেন, হুজুরের দুফোঁটা চোখের গরম পানি আল্লাহ নবী নূরের বদনে যেই পড়ে গেল, আল্লাহ নবী হুঁশ ফিরে পেলেন।
একটু জোরে বলো।
আবু বকরের দিকে চেয়ে চেয়ে দেখছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দিকে চেয়ে চেয়ে দেখছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর পেশানিতে একটা চুমা দিলেন, দিয়ে বলছে, হুজুর আপনার কষ্ট হচ্ছে? শারীরিক কোনো কষ্ট, দমের কোনো কষ্ট? আল্লাহ নবী বলেন, আবু বকর আমার কষ্ট হচ্ছে কিনা পরে বলবো, তুমি বলো তো সূর্য কি অস্তমিত গেছে জানো? আমার আসরের নামাজ পড়া হয়নি। ইয়া রাসূলুল্লাহ, সূর্য অস্তমিত যায়নি, সূর্য অস্তমিত যাবার পূর্ব লক্ষণ, আর কিছু সময় পরে সূর্য অস্তমিত যাবে। আল্লাহ নবী বললেন, আবু বকর আমার হাত দুটো ধরে দাঁড় করিয়ে দাও না, আমি নামাজটা পড়ি। না ইয়া রাসূলুল্লাহ, আপনার সমস্ত শরীরটা রক্তাক্ত, খুন আর খুন, আপনাকে এখন নামাজ পড়তে হবে না, আপনি এখন একটু বিশ্রাম করুন, মাগরিবের নামাজের পরেটাই নামাজটা কাজা পড়ে দেবেন।
আল্লাহ নবী বললেন না, ও আবু বকর, ও আবু বকর, একদিকে বেঈমানেরা আমাকে পাথর দিয়ে মেরেছে, পাথরের আঘাতে সমস্ত শরীরটা জ্বালা যন্ত্রণা করে, অপরদিকে যদি আমি নামাজ ছেড়ে দিই আমার রুহের কষ্ট বেড়ে যাবে, আমার রুহের যন্ত্রণা বেড়ে যাবে। ও আবু বকর, পাথরের আঘাতের জ্বালা সহ্য করতে পারছি, নামাজ ছেড়ে দিয়ে রুহের যন্ত্রণা সহ্য করতে পারবো না। ও আবু বকর, আমার হাত দুটো ধরে একটু দাঁড় করিয়ে দাও, আমি নামাজটা আদায় করে নিই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর হাত দুটো ধরে দাঁড় করিয়ে দিলেন। আল্লাহ নবী ওই পরিস্থিতিতে আসরের নামাজ আদায় করেছিলেন।
যে সাহাবী নবীকে ডাকতে যাচ্ছিলেন ওই সাহাবীকে টেনে বলছে, যে নবী এই পরিস্থিতিতে নামাজ ছাড়েনি ওই নবীর নামাজ কাজা করে ঘুমাবে তুই ভাবলে কি করে? বেয়াদব কোথাকার, নবীকে নামাজের জন্য ডাকা যাবে না। সাহাবীদের ভিতরে সবচেয়ে রাগী সাহাবী কে ছিলেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আচ্ছা আল্লাহর রাসূল আসবেন না কোনো কারণবশত, তাই বলে আমরা কি নামাজ কাজা করব? ওটা তো হয় না। আল্লাহ নবী কোনো কারণবশত আসবেন না ঠিকই, কিন্তু তাই বলে আমরা কি নামাজ কাজা করব? ও ভাই আবু বকর, আপনি একটু ইমামতিটা করে দেন, আপনার ইমামতিতে আমরা নামাজ পড়ি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি পারবো না, আমার ভয় লাগে। উনি বললেন, এ আব্দুর রহমান ইবনে আউফ, তুমি যাও তো নামাজটা পড়িয়ে দাও।
এ খালিদ বিন ওয়ালিদ,
যাও না নামাজটা পড়িয়ে দাও না। কোন সাহাবী ইমামতির জায়গায়, বলুন বলুন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আপনারা যেহেতু যাবেন না, নামাজ তো কাজা করা যাবে না, তাহলে আপনারা সরে যান, আমি যাই। উনি সাহাবীদের ফাঁকা করে দিয়ে আল্লাহ রসুল যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন, আল্লাহ রসুল যেখানে দাঁড়িয়ে নামাজ পড়াতেন, ইমামতি করতেন, ওই জায়গাটা ছেড়ে দিয়ে এক কদম পিছিয়ে দাঁড়িয়েছেন। উনি এখন ইমাম, আর সাহাবীরা পিছনে। একজন সাহাবী পিছন দিক দিয়ে তাকবীর শুরু করেছেন, আকামা শুরু করেছেন। যেই তাকবীর শুরু করেছেন, মসজিদে নববীর পাশে কার ঘর? আল্লাহ নবী ঘরের পর্দাটাকে সরিয়ে দিয়ে বলছেন, ইমামতির জায়গায় দাঁড়িয়েছে কে? একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর। কে দাঁড়িয়েছে?
আল্লাহ নবী ঘরের ভিতর থেকে আওয়াজ দেন, ও বাবা, পিছিয়ে এসো বাবা, সরে এসো বাবা, ও বাবা আমার, পিছিয়ে এসো বাবা, সরে এসো বাবা, তুমি নও, তুমি নও, তুমি নও, আমার কলিজা ছেঁড়া সাহাবী আবু বাকার কোথায় রয়েছে? আমার আবু বাকারকে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দাও। ও বাবা, পিছিয়ে এসো বাবা, সরে এসো বাবা, পিছিয়ে এসো বাবা, সরে এসো বাবা, তুমি না, তুমি তুমি নাও, আমার কলিজা চেনা সাহাবী আবু বকর কোথায় রয়েছে? আমার আবু বকরকে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু ওই কথাটা শোনার পরে ইমামতির জায়গা থেকে পিছিয়ে এসে আবু বকর হুজুরের হাতটাকে ধরে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিলেন। ওই দিন মদিনার মসজিদে নববী শরীফে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতেই নামাজ হয়।
এই ঘটনাটা উপস্থিত জনমণ্ডলীকে স্মরণ করিয়ে দিয়ে বলছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, এই ঘটনা যেদিন মসজিদে নববীতে ঘটে আপনারা ছিলেন না ছিলেন না? তোমরা বলছে আমরা তো ছিলাম। বলে আপনারা যদি থেকে থাকেন, আমি তো খলিফার গদিতে দাঁড়িয়েছিলাম, ওই ইমামতির জায়গাটাই হচ্ছে দাঁড়িয়েছিলাম। রসুল কি বললেন? পিছিয়ে যা, কারে দে? তার মানে প্রমাণ হয়েই গিয়েছে আল্লাহর রসুলের অবর্তমানে মদিনার খলিফা হওয়ার উপযুক্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আমি ওমর সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে হাত দিয়ে বায়াত হচ্ছি। একটু জোরে বলুন, আরো জোরে বলুন।
এই ছিল রসুলুল্লাহর ইন্তেকালের পরে খলিফা নির্বাচন হওয়ার পদ্ধতি। এটা ছিল রাজতন্ত্র মাফিক নয়, এটি ছিল গণতন্ত্র মাফিক। কিন্তু এজিদ খলিফা নির্বাচিত হয়েছিল গণতন্ত্র মাফিক নয়, এজিদ খলিফা নির্বাচন হয়েছিল রাজতন্ত্র মাফিক। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এই অন্যায়টাকে মেনে
আল্লাহ নবী 1500 বছর আগে নূরের জবানে বলে গেলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। আল্লাহ নবী বললেন, তোমার সামনে যদি কোনো অন্যায় অপরাধ কাজ হয়, আমি আল্লাহ নবী বলছি তুমি অন্যায়ের প্রতিবাদ করবে। অন্যায়ের প্রতিবাদের ধারা হলো তিনটি। আল্লাহ নবী বললেন, এক নাম্বার, তুমি বাহুকে মজবুত করে হাত দিয়ে অন্যায় প্রতিবাদ করবে। হাত দিয়ে যদি না পারো, আমি আল্লাহ নবী বলছি তুমি জবান দিয়ে অন্যায় প্রতিবাদ করবে। জবান দিয়ে যদি না পারো, আমি আল্লাহ নবী বলছি কমপক্ষে অন্তর দিয়ে ঘৃণা করবে। ওটা হলো দুর্বলতম ঈমানের লক্ষণ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যে নানার কোলে লালিত পালিত, যে মায়ের গর্ভে ছিলেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু ওই অন্যায়টাকে কি মেনে নিতে পারে?
তাহলে আজকের এই মাহফিল থেকে আমরা এই শিক্ষাটা নিয়ে যাই, আমরাও অন্যায়ের সামনে মাথা নত, কারণ আমরা কিন্তু সেই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি। আমরা আপনার সামনে যদি অন্যায় কাজ হয়, রসুল বলেছেন এক নাম্বার তুমি হাত দিয়ে কি করো, যদি না পারো, যদি এটাও তুমি দুর্বল হও, কমপক্ষে অন্তর দিয়ে ঘৃণা করো, তার থেকে তুমি সম্পর্ক। আর আমরা কি করি? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শানে মাহফিল দেই কেন?
আল্লাহ নবী 1500 বছর আগে বলে গেলেন, ও সাহাবীরা, আমি আল্লাহ নবী বলে গেলাম, তামাম পৃথিবীর জমিনে যত যুবক যারা ইবাদত করে ইবাদত করে ইবাদত করে মারা যাবে, আমি আল্লাহ নবী বলছি আমার হাসান হোসাইন হবে জান্নাতে ওই যুবকদেরই সরদার।
জোরে বলতে পারলেন না, আরো জোরে বলুন।
আর আল্লাহ নবী পরে বলেছিলেন, ও আমার সাহাবীরা, তামাম পৃথিবীর জমিনে যে সমস্ত বুড়োগুলো ইবাদতের ভিতর দিয়ে জীবন অতিবাহিত করে মারা যাবে, আমার আবু বকর আমার ওমর জান্নাতে বুড়োদেরই সরদার হবে।
আরো জোরে বলুন।
আল্লাহ নবী বলেছিলেন, যারা আমার ইমাম হাসান হোসাইনকে ভালোবাসলো, আমি আল্লাহ নবী বলছি তারা যেন আমি রাসূলুল্লাহ আমাকেই ভালোবাসলো। যারা আমার হাসান হোসাইনকে কষ্ট দিল, তারা যেন প্রকৃতপক্ষে আমি রাসূলুল্লাহ আমাকেই কষ্ট দিল।
আল্লাহ রাসূল সাহাবীদেরকে নামাজ, আল্লাহ নবী ইমাম, সাহাবীরা মুক্তাদি, দুই রাকাত নামাজ। তো আল্লাহ নবী আপনার প্রথম রাকাতের সেজদা অন্য দিনে যেমন ভাবে অন্য নামাজের সেজদা করতেন, প্রথম রাকাতে তেমন সেজদা করেছেন, কিন্তু দ্বিতীয় রাকাতে 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা হয়ে যাচ্ছে, রাসূলুল্লাহ সেজদা থেকে মাথা তোলেন না। আচ্ছা ভাই, আপনাদের ইমাম যদি সেজদায় গিয়ে যদি দুই রাকাতের যদি শেষ রাকাতে 10 মিনিট যদি সেজদায় পড়ে থাকে, আপনাদের অবস্থা কি হবে? হ্যাঁ, কেউ উঠে দেখবে, কেউ হয়তো পালাবে।
কেউ হয়তো বলবে দেখ কি হয়েছে, ইমামের কি সুগার ফল করলো নাকি সেজদায়? কিন্তু রাসূলুল্লাহ সেজদায় যতক্ষণ, সাহাবীরাও সেজদায় ততক্ষণ। একটু জোরে বলুন, আধা ঘন্টার মতো হয়ে গেছে।
আল্লাহ নবী যখন নামাজ শেষ করলেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ রে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি প্রথম রাকাতে অন্য দিনের সেজদায় যতটা সময় দিতেন, আপনি প্রথম রাকাতে ততটা সময় দিয়েছেন, দ্বিতীয় রাকাতে এত সময় দিলেন কেন? সেজদা থেকে কেন মাথা তোলেননি? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যখন সেজদায় গিয়েছি, আমার নাতি ভাই আমার পিঠে উঠে খেলা করছিল, আমি যদি সেজদা থেকে মাথা তুলি আমার নাতি ভাইয়ের ডিস্টার্ব হবে, আমার নাতি ভাইয়ের কষ্ট হবে, আমার নাতি ভাই কষ্ট পাবে। আমার নাতি ভাই যতক্ষণ খেলা করেছে, আমি রাসূলুল্লাহ ততক্ষণ সেজদা থেকে মাথা তুলি নাই। আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। ওই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মহব্বতের মানুষ কারা আছেন, যিনি সত্যকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, অন্যায়কে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে জীবন দিয়েছিলেন। আপনাকে জীবন দিতে হবে না, আপনাকে জীবন দিতে হবে না। আজকে তামাম পৃথিবীর জমিনে বাবাজি, আসামে মাদ্রাসা বন্ধ হয়ে গেল, ইউপিতে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে, আর আমরা মাদ্রাসা ছাদের উপরে বসে আছি। এই মাদ্রাসার অনেক কাজ বাকি আছে। ইমাম হোসাইন হুজুরের উত্তরসূরি আমরা, আমি একটু দেখতে চাই এই মাদ্রাসার জন্য এক নম্বরে 1000 টাকার ওয়াদা কে করতে পারেন যে হুজুর এই মুহররম মাস সম্মানিত মাস, বরকতপূর্ণ মাস, এই মাসে আমি কোরআন প্রতিষ্ঠিত হওয়ার শিক্ষা কেন্দ্রে আমি এক নম্বরে 1000 টাকা দেবো।